শহীদ আবু সিদ্দিককে নিয়ে কলম ধরলাম আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। কবিতার নাম শহীদ আবু সিদ্দিক। মথুরাপুর ব্লকের ছোট্ট একটি গ্রাম, বাস করে সেথা গুটি কয়েক প্রাণ। নামটি তাহার ঘাট বকুলতলা, প্রত্যন্ত গ্রাম তাই আজও অবহেলা। অঞ্চল হলো আবাদ ভগবানপুর, ঢোলা থানা থেকে অনেক দূর। বাস করে হেথা ইয়াসিনের পরিবার, ভালো ছেলে তাহার আবু সিদ্দিক হালদার। সে ছিল সোনার উপর মস্ত কারিগর, বাড়ি ফিরত তাই সে অনেক দিন পর। ঈদের সময় ঘরে এলো আনন্দের সাথে, ঢোলা থানার পুলিশ তাকে তুলে আনে রাতে। চুরির অভিযোগে থানার লকআপে মারতে থাকে রাজদীপ সরকার। খবর পেয়ে পড়শিরা সব করছে হাহাকার। অত্যাচারের মাত্রা বাড়ায় মানস চ্যাটার্জি, মার বন্ধ করতে পারি লাগবে টাকার অ্যাটার্জি। দুদিন ধরে মারল তাহার আইসিআর রাজদীপ, পানি খেতে না দিয়ে চালান দিল কাকদ্বীপ। জামিন পেয়ে আবু সিদ্দিক খোঁজে বাবার চারিদিক, চাচা তাহার মহাসিন বাড়িতে আনে সেই দিন। বাড়ি ফিরে আবু সিদ্দিক লুটিয়ে পড়ে উঠানে, কোথা কোথা মেরেছে পুলিশ বলিল সে চাচার কানে। খবর পেয়ে পড়শিরা সব ছুটে এলো যখনই, জ্ঞান হারিয়ে আবু সিদ্দিক মাটিতে পড়ে যায় তখনই। হাসপাতাল থেকে হাসপাতাল পাড়ি দিয়ে কলকাতা, স্বস্তিক নার্সিংহোম চাচা খুঁজে পেল সেথা। অবশেষে মৃত্যু যন্ত্রণায় নিথর হয় দেহ, শহীদের খাতায় তোমার ইতিহাস লেখা আছে যেন। নমস্কার।